তো আজকের তোমাদের
এত পরিমাণে মেঘ করেছে, রাতেও কিন্তু বৃষ্টি হয়ে গেছে, আবার রেডি হচ্ছে, কখন যে ঢালবে বোঝা যাচ্ছে না। আর প্রায় সময় শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বেশ ঠান্ডা ওয়েদার, আর পিকুর বাবুর তো অ্যালার্জি তো বেড়েছেই, কারণ ঠান্ডা ওয়েদারে প্রচুর অসুবিধা হয়, নাক দিয়ে সর্দি বেরিয়েই যাচ্ছে। আর তোমরা তো জানো সর্দি হলে কী যে অবস্থা হয়, গায়ে জ্বর জ্বর, গা হাত পা ব্যথা, আর পুরো দিন এই গাড়ির মধ্যে থাকে, আর পা দুটো ফুলে যায়, ব্যথা হয়, এরকমই হয়। তো আমি বললাম যে যেতে হবে না, তা বলছে না গেলে নয়, সবাই পয়সার জন্য হাঁ করে বসে আছে। আর সেটাও তো ঠিক, গাড়িটা নিয়েছি সবার কাছ থেকে পয়সা নিয়ে, তারপরে তাদের তো দিতে হবে। তো আমি 5টার সময় উঠে রান্না বান্না করে দিয়েছি, টিফিন নিয়ে খেয়ে বেরিয়ে যাচ্ছে, কারণ উনিও তো কষ্ট করছে। আর আমি 5টার সময় উঠে একটু উঠে কষ্ট করে রান্নাটা করে দিই, নিয়ে চলে যায়, খেয়েও যায়।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড morning.
Good morning.
সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকে এই পড়া থেকেই আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর আমার এখন গোপালকে পড়াচ্ছি। আর আমাদের গোপালকে পড়ানোর আগে কিন্তু আমি চান দান খাওয়া দাওয়া সকালে সব কাজকর্ম হয়ে গেছে, আর কোনো কাজ বাজ নেই, শুধু দুপুরে খাবো আর ঘুমাবো, তাছাড়া কোনো কাজকর্ম নেই। আর ব্যাঙ্গালোরে এত বাজে ওয়েদার, তোমাদের একটু শেয়ার করব। এখন বাইরে বেরোতে পারছি না, প্রচুর হারে একটা বৃষ্টি হচ্ছে, আর সেটা তোমাদের একটু শেয়ার করব। আজ কিন্তু তোমাদের পোলট্রি মারার ভিডিও দেব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের আগের ভিডিওটা দেখেছো যে আমি পোলট্রি নিয়ে এসেছি, তো সেটা রাখা আছে, কি করে মারছি সেটা তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, শাড়ি পরে কিন্তু আমি পোলট্রিটা মারবো। অনেকেই কমেন্ট করছো তোমার শাড়ি পরলে অনেক ভালো লাগে এবং শাড়ি পরে তুমি মুরগি এবং যে কোনো জিনিস তুমি করবে, তো আমি সেই অনুযায়ী আজ কিন্তু শাড়ি পরে, তা আগে আমার গোপালকে পরিনি, তারপরে তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখাবো। কি ঠান্ডা তোমাদের বলে বোঝাতে পারবো না, দরজা জানলা খোলা যাচ্ছে না, তো এখন একটু খুলে দিয়েছি। আমার গোপালের মানে যতই ঠান্ডা পড়ুক না কেন আমার গোপালের গরম লাগবেই। তো বৃষ্টিটা আমাদের ঘরের দিকে আসছে না, সেই জন্য একটু দরজাটা খুলে রেখেছি, জানলা দরজা। আর প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। আর ব্যাঙ্গালোর ওয়েদারটা কেমন তোমাদের শেয়ার করব, তারপরে গিয়ে আমি পোলট্রি মেরে দেখাবো। তো আগে আমার গোপালকে পড়িয়ে নিই, নেবার পরে, তাই তো, তাই তো বুঝছি। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
আজকে ওটা খারাপ, কুলকুল ঠান্ডা ঠান্ডা,
কুলকুল ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর এ নয় যে আজ এই গত এই কদিন ধরে এত বাজে ওয়েদার হয়ে আছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো দেখতে থাকো।
গোপালকে যখন পড়াচ্ছিলাম তখনই কিন্তু বেশ ভালোভাবে বৃষ্টিটা হয়ে গেল। আর খুব ভালো জোরে যে বৃষ্টি হচ্ছে তা না, কখনো জোরে হচ্ছে কখনো কম কম হচ্ছে। আর দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো বিল্ডিংগুলো সব কালো কালো লাগছে, এত পরিমাণের ওয়েদার খারাপ ব্যাঙ্গালোরে। আমি যখন প্রথমে ব্যাঙ্গালোরে এসেছিলাম বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর এখন কিন্তু বেশ ভালোই গরম পড়েছিল। কিন্তু এই যে কদিন ধরে বৃষ্টিটা শুরু হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে পুরো ব্যাঙ্গালোরটা। তো যা নর্মাল লোকের জন্য খুবই ভালো, আর আমার পিকুর বাবুর যেরকম সর্দি অ্যালার্জি, ওনার জন্য একদম কিন্তু বৃষ্টি ঠান্ডায় একদম স্যুট করে না। তো কী আর করা যাবে, তো চলো।
তো বন্ধুরা আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি, তোমরা দেখে নাও। তোমরা তো শুধু বলছো যে শাড়ি পরে ভিডিও দাও, শাড়ি পরে ভিডিও দাও, তা আমি সেই ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ পোলট্রি, এই পোলট্রিটার ওয়েট হয়েছে 2 কেজি 200-র মতো প্রায়। তো এটা কিন্তু আমি এইভাবে মারবো না, হাত দিয়েও মারবো না, আমি চেপে মারবো কিংবা ওকে এইভাবে মারবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি দেরি করবো না, মারা শুরু করে দিই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাইকে প্লিজ একটু শেয়ার করে দাও। যারা নতুন বন্ধু দেখছো, এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকে। তো তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার এরকম ভিডিও আপলোড দিতেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকে এই শাড়ি পরে আমি মুরগি মারছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো শুরু করি। আগে শাড়িটা একটু রেডি করে নিই, ঠিক আছে? তো বাইরে করছি, আওয়াজটা কেমন আসবে জানি না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। খোলা আকাশের নিচেই আমি মুরগি মারছি। ছাড়। তো এই দেখো, আগে আমি চেপে মারবো, ঠিক আছে? তো ইয়ে আজকের তোমাদের চলো কি করে মারছে একটু ভালো করে দেখো, ঠিক আছে? জানি না মরবে কিনা, কি করে মরবে সেটাও জানি না, আমি ট্রাই করছি। তোমরা বারবার বলছো চেপে চেপে মারো, তো আমি চেপে চেপে মারবো। চলো এরকম করে মারলে কি হয় না, একটু কষ্ট হয় ওদের, বুঝতে পেরেছো? এই জন্য আমি এইভাবে মারতে চাই না, তাহলেও তোমাদের ট্রাই করছি।
হ্যাঁ,
পাদু
মরবে না এরকম করে, ঠিক আছে?
হ্যাঁ, একটা দন্দা নিয়ে,
আমি তাহলেও এইভাবে মারছি, হাত দিয়ে চেপে মারছি,
মা একটা দন্দা নিয়ে বল। মা, মা সেবে, মা, মা,
দেখি কতক্ষণে মরে। পোলট্রি তো তাড়াতাড়ি মারা যায়।
মা একটা লাঠি নিতে হতো, লাঠি হতে
চুপ কর।
পাগুলো নড়ছে, পা নড়ছে, পা নড়ছে।
কতক্ষণে মরবে আমি সেটা দেখবো, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা দেখবে, কিন্তু কেমন হয়েছে আমাকে জানাবে।
মরে
কি কি কি
মরে মরে গেছে, সে ঘুমিয়ে।
মারা গেছে হয়তো, মারা গেছে হয়তো। দেখি, পোলট্রি তো তাড়াতাড়ি মারা যায়, তোমাদের দেখাই যে মারা গেছে কিনা, ঠিক আছে? মারা কমপ্লিট। দেখেছো তো আমার কিরকম শক্তি, বডি বিল্ডার হবো আমি, বডি বিল্ডার। এই দেখো মেরে দিলাম তো, কেমন হলো কমেন্ট করে জানিও। এরকম ভিডিও কিন্তু আবার আসতে চলেছে। বারবার কমেন্ট করছো, দেখো বারবার কমেন্ট করলে তো আমাদের তো খেতে হয়। তোমরা নিয়ে চলে এসো, আমি মেরে দেবো, তোমরা নিয়ে চলে যাবে। তো আজকের মারা পোলট্রি মারা ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, love you all.